আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন ফুল রেডি কিছু ভাইরাল থ্রিপিস দেখাবো। এখানে কিন্তু ইন্ডিয়ান রাজস্থানি বুটিক্সের কিছু ড্রেস থাকবে মাত্র 850 টাকা।
সাদা পরি আছে তার সাথে।
মানে সাদা পরি আছে, এগুলো কিন্তু অন্যান্য দোকান থেকে 200-300 টাকা পাইকারিতেই কমে পাচ্ছেন আপনারা। তো দেরি না করে দ্রুত চলে আসবেন মেঠোপথ ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আর ভাইদের একটা সুযোগ হচ্ছে, সেটা আপনারা কিন্তু ডেলিভারি বয়ের কাছ থেকে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। আচ্ছা, তো ভাই শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
এই যে এদিকে ডিজাইন আছে অনেকগুলো, এক এক করে ডিজাইনগুলো দেখাই।
ওকে,
বর্তমানে এই ডিজাইনটা খুব চলতেছে। এটা চারটা কালার,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে, পিওর কটনের একটা ড্রেস থাকবে।
এই যে প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট দেখেন। সালোয়ারটা একটু দেখাই দেন ভাইয়া।
হ্যাঁ, সালোয়ার ওড়নাটা দেখাই দিচ্ছি। এটা সালোয়ার খুব সুন্দর করে নিচে ডিজাইন দেওয়া আছে,
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা কিন্তু এখানে ডিজাইন করা, প্লাস বাটার সিল্ক থাকবে। আর আচ্ছা, জামা ওড়না থাকবে ফুল কটনের ভিতরে।
জামা ওড়না ফুল কটন। এটা ওড়নাটা,
এই যে এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে 850।
এই যে জামাটার মধ্যে গলার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে লেস ওয়ার্ক করা আছে, হাতেও খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা বডি কত আছে ভাইয়া?
বডি 40-44 দুইটা সাইজ আমাদের।
40-44, দুইটা সাইজ। মিনিমাম কত পিস নিতে হবে?
আর ছোট বড় করে নিতে পারবেন, 6 পিস করে নিতে হবে এবং মিলিয়ে নিতে পারবেন।
6 পিস। আচ্ছা, যে কোনো ডিজাইন সাইজ মিলে 6 পিস নিতে পারবে। ওকে,
এবং প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর।
আচ্ছা, সবগুলো কালার আমরা দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখাই দিচ্ছি,
দেখেন, এটা দেখেন, এটাও চমৎকার, প্রাইস 850 টাকা।
প্রাইস 850 টাকা। এই যে এই কালারগুলো সুন্দর।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
আর এই একটা ড্রেস আমাদের কাছে স্টক শেষ, এটার প্রাইসও 850 টাকা অরিজিনালটা।
ওয়াও, এটা হচ্ছে আলিয়া নায়রা কাট। এটা কিন্তু বক্স কুচি করা আছে, গলার পোর্শনে ডলার করা, পিওর কটন।
হ্যাঁ, এবং সালোয়ারটা খুব সুন্দর করে কুচি করা আছে।
আচ্ছা, এটা কিন্তু স্যালোয়ারটা আফগানি পাচ্ছেন, এখানে কিন্তু কাজ করা আছে। প্রাইস কি সেম?
প্রাইস সেম 50 টাকা।
850 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো রাজস্থানি বুটিক্সের একদম রানিং একটা প্রোডাক্ট।
খুব রানিং,
দেখেন, এটা কিন্তু গলার পোর্শনে সিকোয়েন্স করা আছে, হাতায় কাজ করা।
দুইটা কালার, দোনোটা কালার হিট।
এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে রাজস্থানি বুটিক্স, দুইটা কালারই নাইস।
এই যে আমাদের কাছে এভেলেবেল স্টকে আছে
আচ্ছা, ভাইদের স্টকটা একটু দেখেন যে এত পরিমাণে কালেকশন, এত, এগুলো কিন্তু সবই তাদের নিজস্ব প্রোডাক্ট। আর কালার দুইটা দেখেন, দুইটাই মাল্টি কালার, কিন্তু একটা পিঙ্ক আর একটা হচ্ছে রেড কালার।
রেড কালার এবং ওড়নাগুলো দেখেন অনেক সুন্দর
এই যে এই হচ্ছে ওড়নাটা দেখেন, দুইটা পাড়ি কিন্তু সেম ভাবে পেটানো কাজ করা, সিকোয়েন্স করা। প্রাইস থাকবে 850।
সিকোয়েন্স করা। প্রাইস 850 টাকায়।
আচ্ছা, এটার বডিও 40-44।
দেখেন দুইটা সাইজ এবং প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর। ওকে, আচ্ছা, রাজস্থানি বুটিক্সের একদম ভাইরাল একটা ড্রেস দেখাবো।
এটা দুইটা কালার।
এটা কিন্তু সিল্কের ভিতরে আছে, সম্পূর্ণ কাজ করা, বর্তমানে সময় সব থেকে হিট। এখানে স্টোন আছে। এটার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে চান্দুরি সিল্কের দোপাট্টা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চান্দিনী সিল্কের
আচ্ছা, এটার প্যান্টটা
প্যান্টটা এক কালার হবে, original Micro butter,
এক colour butter silk. আচ্ছা, এই যে এই হচ্ছে প্যান্টটা।
বাটার থেকে সবথেকে ভালো 850।
প্রাইস কত? 850। এগুলো কিন্তু 1400-1500 টাকা সেল হয়।
এটার মধ্যে দুইটা কালার,
ওকে, এটা দেখেন, দুইটা কালারই কিন্তু দারুণ, প্রাইস সেম আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, খুব সুন্দর দোপাট্টা।
দুইটা কালার,
প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850।
40-44 হবে বডি সাইজ। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন।
এটা বর্তমানে একটা কালারই হয় এবং অনেক রানিং জামা মাল।
এটা দেখেন, ওয়াও, এটা জাস্ট ক্রাশ খাওয়ার মতো একটা ডিজাইন দেখেন। এটা কিন্তু পুরো প্যানেলে এখানে টার্সেল করা আছে।
সালোয়ারের ডিজাইন আছে, আর এটা হলো ওড়নাটা।
সালোয়ার, ওড়নাটা হচ্ছে চান্দুরি সিল্কের ভিতরে।
সাইজ দুইটা হয় 40 44।
এটা 40-44, 850।
এটা জামা গুলো অনেক সুন্দর করে এই যে নিচে ঘেরে কাজ করা আছে, তো মাল দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের কাজ করা, হাতাটা লেস করা আছে অর্গানজা।
এবং সালোয়ারটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে, আর ওড়নাটা দেখেন খুব সুন্দর করে লেস করা আছে।
এটার প্যান্টটাও লেস পাচ্ছেন, এই যে এখানেও লেস পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটা কটনের ওড়না।
খুলে দেখা দিচ্ছি, একদম ফুল কটন।
আচ্ছা, প্রাইস কত?
সালোয়ারটা মাইক্রো বাটার, একদম অফারে দিচ্ছি এটা মাত্র 650 টাকা।
650 টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
দেখেন অনেক সুন্দর জামা, কালার আছে চারটা কালার, চারটা কালার হিট।
4টা কালার।
আমি এক এক করে কালারগুলো খুলে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, জাস্ট আমরা জামাগুলোর কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর।
দেখেন সেম সালোয়ার না সেম থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস হচ্ছে 650। আচ্ছা, দুইটা মিলিয়ে 6 পিস নিলেই তো হোলসেলে দিচ্ছেন।
প্রাইস 650। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর।
এই যে প্রত্যেকটা কালার কম্বিনেশনই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
আর এই যে এইটা হলো ভাইরাল অন্যটা রং ধনু করা, এবং প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর।
ওয়াও, এটা ভাইয়ের কাছে টোটাল 5টা কালার আছে। দেখেন,
পাঁচটা কালার এবং পাঁচটা কালার অনেক সুন্দর। আমি ওড়নাগুলো দেখাই, বিশেষ করে এগুলো ওড়নাগুলো অনেক সুন্দর।
এটা দেখেন, এটা কিন্তু নাইস একটা ডিজাইন থাকবে, দেখতেই পাচ্ছেন।
আর এটাগুলো ফেব্রিকটা অরিজিনাল লিলেন, মানে বাংলাটা না, আমাদের দেশি না, চায়না লিলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর সালোয়ারটা মাইক্রো বাটার অরিজিনাল, এবং ওড়নাটা বিশেষ করে অনেক সুন্দর, অর্গ্যানজা ওড়না।
মাইক্রো বাটার। এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখেন কত সুন্দর অর্গানজার ওড়না থাকবে।
এবং দেখেন জামাটা কত সুন্দর লাগছে।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
প্রাইস একদম অফারে দিচ্ছি মাত্র 700 টাকা, 700 টাকা।
এটা অনলি 700। এটা সব জায়গায় তো 1200 করে সেল করে।
হ্যাঁ, আমরা অফারে দিয়ে দিচ্ছি, স্টক ক্লিয়ার করবো তার জন্য।
আচ্ছা, এটার বডি কত আছে?
বডি দুইটা সাইজ 40 44, 100% গ্যারান্টি।
রং কষের গ্যারান্টি আছে।
এটা স্টক সীমিত, যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিবেন।
ওকে,
এবং প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর হয়েছে।
এই হচ্ছে দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর দোপাট্টা হবে, প্রাইস সেম।
প্রাইস
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট।
প্রত্যেকটা কালার আমি দেখাই দিচ্ছি, কেন অনেক আপনারা বলে যে ভাই একটু খুলে দেখালেন না, অন্যটা দেখতে পারলাম না, তার জন্য দেখাই দিলাম।
হুম হুম, আচ্ছা, এই যে এই হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন কত সুন্দর লাগতেছে ওড়নাটা, ওড়নাটা পরলে গোলাম অনেক সুন্দর লাগে, একটা অন্যরকম ভাল লাগে ওড়নাটা পরলে।
আসলে ওড়নাগুলো জাস্ট কত সুন্দর, মানে 700 টাকায় এত সুন্দর পার্টি ড্রেস। আচ্ছা, 700 টাকায় পার্টি ড্রেস।
হ্যাঁ,
এটা হচ্ছে বটল গ্রিন।
বোতল গ্রিন ওড়নাটা অনেক সুন্দর।
এই হচ্ছে ওড়নাটা দেখেন খুব সুন্দর।
এই যে ম্যাচিং করা আছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন ম্যাচিং করা।
আচ্ছা, প্রাইস সেম 700, মানে কম লাভ করলেও এটা দেখা যায় 1000 টাকা সেল করতে পারবেন।
প্রাইস সেম 700। যারা এই ভিডিওটা দেখছেন, এই মাল যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, কেন এগুলো স্টক সীমিত।
এটা স্টক সীমিত।
কালার ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাগুলো অনেক সুন্দর।
এই যে ব্ল্যাকের ওড়নাটা আরো বেশি নাইস দেখেন, সবগুলোর সাথে শেড আছে ওড়নাটায়।
বিশেষ করে এই মালের সৌন্দর্যটাই ওড়না, আমি মনে করি অনেক ভালো লাগে ওড়নাটা।
আচ্ছা, যে কোনো 6 পিস নিলেই হোলসেল, তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন মিঠুবাদ ফ্যাশনে।
হ্যাঁ।
অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।